নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা, আজ দ্বিতীয় পর্বের চতুর্থ অধ্যায়। শুরু করি। মদে মাতাল হয় মানুষ, বিষয় নিয়ে তেমনি বিবাদ করে মানুষ, না করে উপায় নেই। সুলতা, রায়বংশের সেরেস্তাখানায় দুটো ঘর আছে মামলার নথিতে বোঝাই। রায়বংশের একটা বিখ্যাত মামলা রত্নেশ্বর রায় আর তার বোন সর্বাণী দেবীতে। রত্নেশ্বর নাকি পোষ্যপুত্র, কিন্তু তাকে পোষ্য নেবার পর ওই কন্যা হয়েছিল। কন্যাকে টাকা, দু লক্ষ টাকা দিয়েছিলেন বীরেশ্বর রায়, সম্পত্তি দেননি। বাপের মৃত্যুর পর সর্বাণী দেবী মামলা করেন। রত্নেশ্বর হাত জোড় করে আরও টাকা, অনেক টাকা দিয়ে সে মামলা মিটিয়েছিলেন, কিন্তু তার ছেলেরা মামলা অনেক করেছে। আমি দূরে থেকে এর সংস্পর্শ বাঁচিয়েছিলাম। মেজ ঠাকুরদার মামলা করার কথা শুনে প্রশ্ন করতাম নিজেকে, কেন কেন করেন? দু চারটে মামলা তিনি করতেন জেদের বশে, কুটিল উদ্ধত জোতদারদের সঙ্গে, তাতে তারিফ করতাম। দু একটা মামলা হতো অন্য জমিদারদের সঙ্গে, তাতেও মন সায় দিত। বাকির জন্য আমি নিন্দাই করতাম। যাই হোক, মোট কথা বিবাদ কলহে রুচি আমার ছিল, এ কথা বলে অপবাদ আমাকে কেউ দেবে না। আমি গেলাম মেজ ঠাকুমাকে নিয়ে রোজা, আর রঘু আমার সঙ্গে গেল। রঘু চাকর খানসামার কাজ করলেও হিন্দুস্থানি। তখন মানে সতেরো বছর আগে ওর বয়স পঁয়তাল্লিশের বেশি ছিল না। সেও লাঠি নিয়ে লণ্ঠন নিয়ে সঙ্গে এলো। হঠাৎ একটু থেমে সুরেশ্বর বললে, সুলতা, অসাধারণ শক্তিশালী বলে অহংকার আমার কোনো কালে নেই, তবে রায়বংশের বংশানুক্রমে আমরা লম্বা চওড়া কাঠামোর অধিকারী, হাড় আমাদের মোটা শক্ত। বাবা মা যেভাবে মানুষ করেছিলেন তাতে পুষ্টির অভাবও ছিল না। সেটা ছত্রিশ সাল, আমার বয়স ছাব্বিশ। তবে সাহস আমার ছিল, জেদ আমার ছিল, ভয় কিছুতে করিনি, সেটা তুমি জানো। স্টেটসম্যানে যে চিঠিটা আমি ছেপেছিলাম সেটা ন্যায় হোক অন্যায় হোক, অর্ধসত্য অর্ধমিথ্যা যাই হোক, আমার যেটা বিশ্বাস সেটা ছাপতে আমি ভয় পাইনি এবং তারপর সহজ পদক্ষেপে সমাজে এসেছি।
এসেই তোমাকে চিঠি লিখেছি। সুতরাং সবচেয়ে বড় বল ছিল আমার দুঃসাহস। বল তো বটে, এবং সেইটাই বোধহয় ছিল ইলেকট্রিক পাওয়ারের মতো একটা শক্তি, যাতে দুর্দান্ত রাগের সুইচ অন করে আমাকে একটা ক্রাশিং মেশিনের মতো চালু করে দিলে। তার ফলে আমার থামবার উপায় ছিল না। দুর্দান্ত ক্রোধে সাহসে আমি চলেছিলাম, হয় ওদের পিষে দেব, নয় আমি অক্ষম হয়ে ফিউজ হয়ে থেমে যাব, কিংবা গোটা যন্ত্রটা ভেঙে যাওয়ার মতোই ভেঙে যাব। ঠাকুর বাড়িতে ঢুকে ডাকলাম, ঠাকুরমশাই। ঠাকুর বাড়িতে হেজাক বাতি জ্বলছিল মন্দিরের বারান্দায়। কালী মন্দিরে একটা, গোবিন্দ মন্দিরে একটা। আমি দিয়েছিলাম কিনে, মেজ ঠাকুমাই আদায় করেছিলেন। গম গম করে উঠল গোটা ঠাকুর বাড়িটা। আমি আমার কণ্ঠস্বর শুনে একটু চমকে উঠলাম। এমন করে তো কখনো কাউকে ডাকিনি। সন্দেহ হল, এ আমার কণ্ঠস্বর? মেজ ঠাকুমা সভয়ে বললেন, সুরেশ্বর। তখন আমি খুশি হয়ে উঠেছি, হ্যাঁ, এই তো রায়বংশের কণ্ঠস্বর। বাধা কেউ দেয়নি। ধনেশ্বর বসে আহ্নিক করছিলেন। তার দুই ছেলে দ্বিতীয় আর চতুর্থ ভূপেশ্বর এবং রাজেশ্বর, তারা বসেছিল ঠাকুরবাড়ির ওপাশে কাছারি বাড়ির বারান্দায়। কথা বলছিল সুরেশ্বরের আপন জ্যাঠতুতো ভাই প্রণবেশ্বরের সঙ্গে। প্রণবেশ্বর সেই দিন সকালেই এসেছে এসেছে এই সেটেলমেন্টে নিজের সত্ত্ব লেখাতে। নিজেদের সত্ত্ব সবই বিক্রি করেছে, করেছেন তার বাপ যজ্ঞেশ্বর, কিনেছিলেন সুরেশ্বরের মা। থাকবার মধ্যে আছে মুনাফা বা লাভশূন্য দেবোত্তরের সেবায়েত সত্ত্ব। তার জন্য আসেনি, এসেছে ধনেশ্বরের সঙ্গে যোগ দিতে। যা পারা যায়, যেমন করে পারা যায়, কিছুটা খামচে নিতে। খবরটা সুরেশ্বরকে নায়েবরাই দিয়েছিল। প্রণবেশ্বর এসে সুরেশ্বরের সঙ্গে দেখা করেনি এবং নিজের যে বাড়ি সুরেশ্বরদের বিক্রি করেছে, যে বাড়িতে এখন ধনেশ্বর এবং সুখেশ্বরের ছেলেরা বাস করছে, সেখানেও যায়নি। দেবোত্তরের সামিল কাছারি বাড়ির একখানা ঘরে এসে উঠেছে। আগে এমন কখানাই ঘর ছিল যেখানে বিশিষ্ট প্রজা, পত্তনিদার, উকিল, মোক্তার এলে বাসা দেওয়া হতো। সুরেশ্বরের হাঁকে ঠাকুর বেরিয়ে এসে দাঁড়ালো। আজ্ঞে? সুরেশ্বর বললে, মেজ ঠাকুমা এসেছেন। কোনো দিক থেকে কোনো কথা উঠল না, শুধু একটু চাঞ্চল্য ছাড়া। ধনেশ্বর একবার ফিরে দেখে ডেকে উঠলেন, কালী করুণাময়ী, আর কত সহ্য করবি মা?
ওদিকে তার ছেলেরা খানিকটা ফিসফাস করে চুপ হয়ে গেল। শুধু একবার উঁকি মেরে দেখেই প্রণবেশ্বর ঘরে ঢুকে গেলেন। নির্বিবাদে কালী মন্দিরে প্রণাম করে, রাজ রাজেশ্বর এবং গোবিন্দ মন্দিরে প্রণাম করে চরণোদক নিয়ে বেরিয়ে এলেন মেজ ঠাকুমা। সুরেশ্বর সেদিন বোধহয় একটা ঝোঁকের মাথায় ঠাকুমার সঙ্গে মন্দিরের ভিতরে ঢুকেছিল। সে ঘরে ঢুকে প্রণাম করে উঠে চারিদিক তাকিয়ে দেখে বিস্মিত হয়ে গিয়েছিল। ঘরের কোণে একটা বড় আয়রন চেস্ট, আলমারি নয়, সিন্দুক, আকারে প্রকাণ্ড। সে জিজ্ঞাসা করেছিল, এখানে ওটা আয়রন চেস্ট? পুজুরি জবাব দিয়েছিল, হ্যাঁ। কি থাকে ওতে? তা তো জানি না বাবু, আমি তো খোলা দেখিনি। মেজ ঠাকুমা বললেন, ওতে গোবিন্দের গহনা থাকত, এখন কতকগুলো পুরনো কাগজ আছে। চাবি কার কাছে? মেজ ঠাকুমা উত্তর দিলেন না। ঠাকুর বললে, তা তো বলতে পারবো না, সিন্দুক তো খোলা হয় না কখনো, আমি দেখি নাই বাবু। হুম, গহনা আছে না নেই? ঠাকুরকে পরানো হয় না? না। মেজ ঠাকুমা হেসে বললেন, গহনা নেই সুরেশ্বর। নেই? মেজ ঠাকুমা বললেন, এখন ওসব কথা থাক সুরেশ্বর, পরে যা হয় করবে। রাত্রি হয়েছে, গোবিন্দের শয়নের সময় হয়েছে, চলো। সুরেশ্বর বললে, চলো। তার মনটা খুশবদ্ধ হয়ে উঠেছে। সে একটা আঁচ পেয়েছে, একটা নিষ্ঠুর কলহের সূত্র পেয়েছে সে। বেরিয়ে এসে সে ডাকলে, নায়েববাবু। বৃদ্ধ নায়েব বেরিয়ে এলেন। আজ্ঞে, খুব জরুরি দরকার আছে আমার, একবার আসুন আমার ওখানে। কাল সকালে আসতে বল ভাই, আজ নয়, আজ মেজাজ তোর ভালো নেই, আমার কথা শোন। সুরেশ্বর একটু চুপ করে ভাবলে। ইতিমধ্যে মেজ ঠাকুমা মৃদুস্বরে বললেন, আমার কথাগুলো শুনে নে ভাই আগে। সুরেশ্বর বললে, থাক, কাল সকালেই আসবেন। তার নিজের নায়েবকেও ডেকে বললে, কাল সকালে আপনি ওকে তাগিদ দিয়ে নিয়ে আসবেন। আজ সুরেশ্বরের কণ্ঠস্বরে ভঙ্গিমায় অলঙ্ঘনীয় একটি প্রভুত্বের ভার এবং ধার দুই ছিল। এতক্ষণে প্রণবেশ্বর বেরিয়ে এসে বললে, কেমন আছো? ভালো। আপনি কখন এলেন?
হেসে প্রণবেশ্বর বললে, এই সকালে। এখানে উঠেছেন? হ্যাঁ, নইলে আর উঠব কোথায়, বাবা তো সবই বেচে দিয়েছে। বেচলেও তো সেটা বাইরে যায়নি, ঘর তো ঘরেই আছে। তা আছে, কিন্তু বিষয় ব্যাপার নিয়ে ঘরে ঘরেই তো বিবাদ আগে লাগে। হেসে সুরেশ্বর বললে, তা লাগে। সুতরাং বুঝেছি বড়দা, থাক, কাল একবার যাব তোমার কাছে, আসবেন? বেরিয়ে এসে প্রথমেই পথে নেমে মেজ ঠাকুমা বললেন, তুই ভাই ঘোষাল ম্যানেজারকে আনা, এরা কুরুক্ষেত্র বাঁধাতে জোট বেঁধেছে। সুরেশ্বর বলেছিল, তার যে স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়েছে ঠাকুমা, সেরেছেন, তবে আসা যে অসম্ভব, তাছাড়া স্মৃতিও ভ্রংশ হয়েছে। তাহলে ভেবো না তুমি ঠাকুমা, এ যদি সব চলেও যায় তবু আমি ফকির হব না। আর তাই বা হব কেন? মিথ্যের জাল ও টিকবে না, লড়ব, দরকার হলে হাইকোর্ট পর্যন্ত লড়ব। তারপর নীরবে পথ হেঁটেছিলেন দুজনে। হঠাৎ নীরবতা ভঙ্গ করে মেজ ঠাকুমা বলেছিলেন, ঠাকুরের গহনা তোর মেজ ঠাকুরদা সব বিক্রি করেছেন সুরেশ্বর। চুপ করে রইল সুরেশ্বর। সিন্দুকের চাবি তার কাছেই ছিল। তিনি তো বিষয় বুদ্ধিতে পাকা ছিলেন। তিনি গহনা গালিয়ে সোনার পরিমাণ কম করে লিখে জমা করে নিজের বিষয় কিছু, তাও বাজে বিষয়, দেবোত্তরে কেনা হলো বলে খরচ লিখেছিলেন। ধরবার তো কেউ ছিল না। একটা দীর্ঘশ্বাস ফেললে সুরেশ্বর। কি বলবে, এই মেজ ঠাকুমার স্বামী ছিলেন তিনি, তার প্রতি এর ভালোবাসার কথা সে জানে। আশ্চর্য লাগে, সমস্ত দোষ ত্রুটি অকপটেই বলেন, তবু তার প্রতি এই মেয়েটির ভালোবাসা তো কম নয়। কি দিয়ে গেছেন তিনি? কিছু না, বলতে গেলে পথেই দাঁড় করিয়ে দিয়েছেন। তবুও আশ্চর্য লাগে সুরেশ্বরের। মেজ ঠাকুমা আবার বললেন, কি যে সে বুদ্ধি, কি বলবো তোকে। তার বাপ আমার শ্বশুর রায়বাহাদুরের আমলে বিগ্রহ প্রতিষ্ঠা, রাজরাজেশ্বর প্রথম থেকেই আছেন। সে আমার বড় শ্বশুরের ফিরেশ্বর রায়, তোদের যিনি জমিদার, প্রথম পুরুষ তার আমলের। মা কালী প্রতিষ্ঠার অনেক কবছর পরের কথা। এক সন্ন্যাসীর কাছে পেয়েছিলেন। তোর মেজ ঠাকুরদা যখন গহনা বিক্রি করেন, তখন এই দুই আমলের যেসব জমা খরচের খাতায় এই গহনা তৈরির খরচ আছে তা বেছে বের করে এনে নিজের কাছে রেখেছিলেন। ছেলেদেরও বলেননি। তারা গহনা বিক্রির কথা জানে, খাতার কথা জানে না। গহনা কম ছিল না ভাই, শুধু গহনা নয়, অনেক আসবাব, সোনার ফুরসি পর্যন্ত।
সুরেশ্বর ব্যগ্র উত্তেজিত কণ্ঠে বললে, সেসব খাতা তো নষ্ট করে দিয়ে গেছেন তিনি। হেসে মেজ ঠাকুমা বললেন, না, তা করেননি। বলতে আজ লজ্জা পাচ্ছি ভাই। আমি বলেছিলাম, দেখো, করলেই যদি চুরির পাপ, তবে আর ওগুলো রাখছ কেন? কিন্তু তিনি বলেছিলেন, হুম, কোন মোকদ্দমায় কখন লাগে, দুই আমলের খাতাতেই অনেক সম্পত্তি কেনার জমা খরচ আছে, অনেক নমুনা আছে, ও থাক, যখন আমার সব যাবে তখন পুড়িয়ে দেব। সেগুলোকে একটা ভাঙা সিন্দুকে কতকগুলো বাজে কাগজের গাদায় লুকিয়ে রেখেছিলেন। সেগুলো আছে ঠাকুমা? আছে, সেগুলো তুই নিয়ে যা ভাই। আজ তো আর আমার কোনো লজ্জাই রইল না। এই যে তোর সঙ্গে ওরা বিষয়ে নানান প্যাঁচ কষে তোকে সম্পত্তি বিক্রি করেও বঞ্চিত করতে চাচ্ছে, এর জন্যে আগেই বের করে দেওয়া উচিত ছিল। ওতে অনেক নজির পাবি। পুজুরি বামুনের মেয়ে, বুড়ো জমিদারের সঙ্গে বিয়ে হয়েছিল, শিখেছি অনেক, জানিও অনেক, দেওয়া উচিত ছিল। তুই আমার ছেলের অধিক, সহোদরের অধিক, তুই খেতে দিস তাই খেতে পাই। তোকে আমিই আনতে গিয়েছিলাম সেটেলমেন্টের জন্য, তবু পারিনি দিতে বা বলতে। আজ লজ্জা ঘুচে গিয়েছে বলে হেসে উঠলেন। বোধ করি সেদিন সেই প্রথম হাসলেন, বললেন, নাতি, তুই শেষে ল্যাভেন্ডার সাবান দিয়ে আমার লজ্জা টজ্জা সব ধুয়ে মুছে শেষ করে দিলি। সিন্দুকের চাবিও আমার কাছে আছে, সেও তুই নিয়ে যা। ওরে, সব আজ রাত্রেই নিয়ে যা। সে অনেক কাগজ, অনেক খাতা, মোটা মোটা খাতা খেরোতে বাঁধানো, শক্ত সুতো পাকানো দড়িতে বাঁধা, প্রায় এক একটার ওজন আড়াই সের, সংখ্যায় পঁচিশখানা, ওজনে দেড় মনের উপর। আর কাগজ সে স্তূপীকৃত, তার মধ্যে তারের ফাইলে গাঁথা চিঠি, সে ফাইলও অনেক। আরও কতকগুলো ছোট ছোট দপ্তর তার সঙ্গে বের করে দিয়েছিলেন একটা সুন্দর বাক্স। একবারে নিয়ে যাওয়া সম্ভবপর হয়নি রোজা এবং রঘুর পক্ষে, দুবারে নিয়ে যেতে হলো। বিবিমহল মূল বাড়ি থেকে কম রাস্তা নয়, বেশ খানিকটা। সব শেষে মেজ ঠাকুমা দুটো চাবি দিয়েছিলেন, ওই লোহার সিন্দুকটার দুটো চাবি। মেজকর্তার মৃত্যুর পর ও দুটোরও কেউ খোঁজ করেনি, কারণ ওটার গজভুক্ত কফিকের মতো অবস্থার কথা মেজ তরফের কারুর কাছেই অজ্ঞাত ছিল না। মেজকর্তা যতই তৈরি করা হিসেবের আড়াল দিয়ে থাকুন, আসল সত্যটা চাপা থাকবার কথা নয় কোনো লোকের কাছেই।
ধনেশ্বর প্রভৃতির মনে মনে এই বোধটা ছিল, চাবি যার কাছে থাকবে সেই দায়ে পড়তে পারে, এই কারণেই কেউ চাবির খোঁজ করেনি। চাবি দুটোর একটা বলতে গেলে অতিকায় ইঞ্চি পাঁচ ছয় লম্বা, তেমনি মোটা, ওজনে হয়তো পোয়াখানেক, আর একটা সেকালের কামারের তৈরি গা তালার চাবি, সেটাও বেশ বড়। মেজ ঠাকুমা দিয়ে বললেন, আমার পুরনো কর্তা সিন্দুকটা ফাঁক করে গেছেন, নতুন কর্তাকে দিচ্ছি, তুই ওটাকে ভরে দিস ভাই। চাবি দুটো ও ওই বাক্সটা সুরেশ্বর নিজে নিয়ে এসেছিল। বাক্সটা থেকে চন্দনের গন্ধ উঠছিল। প্রথমেই সুরেশ্বর খুলেছিল ওই বাক্সটা, হাতির দাঁতের কাজ করা চন্দন কাঠের বাক্স। তারই মধ্যে ছিল প্রাচীনকালের পুঁথির আকারের একখানি খাতা, প্রাচীনকালের কাগজ, চন্দনের গন্ধ উঠছিল, পাতাগুলোর কোণ দুমড়ে গেছে। সন্তর্পণে সেখানা বের করেছিল সুরেশ্বর। ভেবেছিল কোনো পুরনো দলিল জাতীয় কিছু হবে, কিন্তু উপরের মোড়ক কাগজখানা খুলে তার আর বিস্ময়ের অবধি ছিল না। খাতা বা পুঁথিখানার ওপরে সেকালের স্বর বা লটের কলম ঘষে কালিতে লেখা, ওং কালীচরণ ভরসা, কালিকামঙ্গল তথা পাঁচালী রায়বংশস্য রচিতং কুড়ারামেন রায়বংশস্য স্থাপয়িতা বসতি কীর্তিহাট গ্রাম পরগনা ময়না অন্তর্গত সরকার গোয়ানপাড়াভুক্ত জেলায়াং মেদিনীপুর রাজত্ব কোম্পানি বাহাদুরস্য বর্গী নবাব নিষূদন, শকাব্দ সতেরোশো আঠাশ, বঙ্গসাল বারোশো তেরো, আংরেজি আঠেরোশো সাত। কবি কালিদাস যদি বিক্রমাদিত্যের অনুগ্রহে রাজ্যখণ্ড পেয়ে রাজা কালিদাস হতেন, তাতে বিস্ময়ের কিছু থাকত না। বর্ধমানের রাজা সেরেস্তায় রামপ্রসাদ সেন রোকড়ের খাতায় হিসেবের বদলে শ্যামাসঙ্গীত লিখে ধরা পড়ে রাজার কৃপায় ব্রহ্মত্র পেয়ে সাধক হয়েছিলেন, এমন নজির অনেক আছে। কিন্তু বিক্রমাদিত্য কালিদাসের মতো হতে চাননি কোনোদিন, চাইলে হতে পারতেন না। বর্ধমানের রাজাও রামপ্রসাদ হতে পারতেন না। সেই নজিরে সুরেশ্বরের কাছে কুড়ারামের এই পাঁচালী রচনার নিদর্শন এক মহা বিস্ময়ের সঞ্চার করেছিল। তার একসঙ্গে জমিদার আর পাঁচালিকার হওয়া তার কাছে আশ্চর্য মনে হয়েছিল। সারা রাত জেগে সে সেদিন এই পাঁচালি পড়েছিল। সুরেশ্বর বললে, সুলতা, আমার ভালো লেগেছিল, আশ্চর্য লেগেছিল। শুধু রচনা নয়, কাহিনী এবং এই লোকটিকে আমার আশ্চর্য ভালো লেগেছিল।
যদি বলো নিজের বংশের আদি পুরুষ বলে ভালো লেগেছে, তাও অস্বীকার করব না। যদি বলো আমার মধ্যে সেদিন জমিদার জেগেছিল বলে ভালো লেগেছে, আমি রিয়াকশনারি, তাতেও তকরার করব না। কোনো ভান নেই, কোনো ধর্মের বা ইজামের দোহাই নেই। আশ্চর্য অকপট মানুষ। শেষের লাইনগুলো পড়েছ? মন দিয়ে পড়েছ কি না জানি নে, আমি বলছি, তুমি আবার শোনো। পাপ পুণ্য নাহি জানি, যাহা করিয়াছি আমি, সবার মালিক তুমি, জয় কালী করালি। ছিলাম দরিদ্র সুত, ন ভবিষ্য নাহি ভূত, বর্তমানে দুঃখ কত তুই মা দেওয়ালি। সেই দুঃখ পার করিলি, তুই সেই শক্তি দিলি, শেষে জমিদারি দিলি, মোর ঘরে এলি। ছত্রী জমিদারের টাকা চুয়াড়েরা ডাকা বুকা, লুঠে দিল গাত্র ঢাকা, সে তুই লুঠালি। থাক মা অচলা হয়ে বিপদ আপদ জয়ে, সোমেশ্বরে ভাগ্য দিয়ে দিয়ে বংশাবলী, দিও মাগো অতঃপর লক্ষ্মী সরস্বতী বর, রায়কুল বংশধর ভরিয়া অঞ্জলি। কোম্পানিকে দিও জয়, তাদের অনুগ্রহ যেন রয়, রায়বংশে হয়ে অক্ষয় মা তোর কৃপায়, তোমাতে দেবত্র করি বিষয় আদি জমিদারি, আমি মা ভাষাই তরি, রাখো রাঙা পায়। আবৃত্তি শেষ করে সুরেশ্বর বললে, সুলতা, মায়ের চরণ যদি থাকে আর যদি রাঙা টুকটুকেই হয়, তবে তা কুড়ারাম পেয়েছিলেন, আর মা না থাকলে কথাই নেই, চরণ নেই। কুড়ারাম চোখ বুজে ফুরিয়ে গেছেন, তিনি মা হারানো ছেলের মতো খুঁজেও বেড়াচ্ছেন না। তবে আজ যদি কুড়ারাম জন্মাতেন, তবে একজন দুর্ধর্ষ রাজনৈতিক কর্মী এবং নেতা হতেন, তাতে সন্দেহ নেই। সুলতা হাসলে, হেসে বললে, অ্যাসেম্বলিতে সুবোধ বাড়ুজ্যের এবং আর শব্দের গালাগালি তোমাকে আঘাত দিয়েছে, তুমি ভুলতে পারছ না। না, সে গালাগালির জন্য দুঃখ নেই, মনে কোনো ক্ষতও নেই। আমি বলছি সুলতা, এত করে এমন করে বলছি এই জন্যে যে আমি যেন তাকে অবিচার না করি। না, সে অবিচার তুমি করনি, আমিও করছি না। আমি অ্যাসেম্বলির মেম্বার হলে হয়তো এমন গালাগালি করতাম, আর তার জন্য দোষও তুমি দিতে পারতে না, কারণ আজ এইটাই মানুষের বিশ্বাস। permanentsettlement এর সময় লোকে কর্নওয়ালিসকে আশীর্বাদ করেছিল। আমি কালই চণ্ডীচরণের দেওয়ান গঙ্গা গোবিন্দ সিং পড়ছিলাম। সে কথা থাক, ও নিয়ে মীমাংসার জন্যে আমি বসে নেই সুরেশ্বর।
আজ আমি যার জন্যে এই রাত্রেও তোমার এখানে রয়ে গেলাম, বসে রয়েছি, সেই কথা বলে। তোমার পূর্বপুরুষ আমার পূর্বপুরুষকে খুন করেছিলেন বা করিয়েছিলেন, যার জন্যে তুমি আর ফিরে এলে না কীর্তিহাট থেকে। আমার সঙ্গে জীবনে পাক বাঁধবার জন্যে আঁচলের যে খুঁটটা ধরেছিলে সেটা ছেড়ে দিয়ে লিখলে, এ গ্রন্থি বাঁধা চলে না, ওখানে বিধাতা ছুরি উদ্যত করে রেখেছেন, বাঁধতে গেলে কেটে খান খান হয়ে যাবে। আমি সেই কথাটা শুনতে চাই, তুমি তাই বলো। kirtihaterkorcha তুমি দশজনকে ডেকে দেখিও, তার থেকে তোমার জবানবন্দিতে আমার গরজ বেশি। সুরেশ্বর বললে, একটার সঙ্গে আর একটা এমন ভাবে বাঁধা সুলতা যে বিধাতার ছুরিও তাকে কেটে আলাদা করতে পারবে না। কুড়ারামের পাঁচালিতে রায়বংশের খামখেয়ালি প্রকৃতি, ক্ষেত্রবিশেষ উন্মত্ত আচরণের একটা বীজ আছে। হেরিডিটি সায়েন্সে আছে লুনাসি আর প্রতিভা। যদি তাকে পাপ প্রবৃত্তি পুণ্য প্রবৃত্তি বলি তবে তর্ক করো না, মেনে নাও। ও দুটো বংশে নানা মিশ্রণের মধ্যে একসময় ঢুকে বসলে সে থেকেই যায় এবং তার খেলা আর থামে না, চলে। এই খেয়ালিপনা পাগলামির বীজ রায়বংশে ঢুকিয়েছিলেন কুড়ারাম রায়। তুমি তার পাঁচালিটা পড়ে এলে, কিন্তু সন্ধানটা ধরতে পারোনি। সুলতা সবিস্ময়ে বললে, কোনটা বলো তো? কুড়ারাম ভট্টাচার্যের পাগলামির বীজ? তিনি ভালো বা মন্দ সে বিচার না করে একটা কথায় নিশ্চয় তুমি বিস্মিত হবে না যে তিনি দুই আর দুয়ে চারের মানুষ ছিলেন। মনুষ্য বলবো না, ও শব্দটি ব্যঙ্গ করে ব্যবহার করি আমরা। পাগলামির এক বিন্দু অপবাদ তাকে দিয়ে রেহাইয়ের কোনো অজুহাত কেউ তৈরি করতে পারবে না, তা তার ছিল না। কিন্তু আমার মধ্যে আছে, আমার বাবার মধ্যে ছিল। বাবার দুর্দান্ত খেয়ালিপনা বা যা তিনি করেছিলেন যথেষ্ট শিক্ষা সত্ত্বেও, সেটা যে পাগলামির সামিল তা তুমি অস্বীকার করতে পারবে না। একটা দীর্ঘশ্বাস ফেলে সুলতা বললে, তা করব না, কারণ যারা তোমার আমার কথা জানত তারা তুমি ডুব মারলে এই কথাটা বলেছে, বলেছে ওই বাপেরই ছেলে তো। তবে আমি বলি তা ঠিক নয়, ওটা তারও এসেছিল, তোমারও এসেছে। অনেক টাকা থেকে, অনেক টাকা থাকলেই মানুষ মদ খেয়ে ব্যভিচার করে, সেটা অভ্যাসে দাঁড়ায়। ও থেকে দেহে মনে দুদিক থেকেই বিষ ঢোকে। সুরেশ্বর বললে, অস্বীকার অবশ্যই করব না। সে বললে সবার মধ্যেই অবীজ আছে, কারণ আদিমকালে ওইটাই ছিল জীবন ধর্ম, জীবধর্ম তো বটেই, কিন্তু তার থেকেও প্রত্যক্ষ কারণ রয়েছে, সেই কথা বলছি। কুড়ারাম ভট্টাচার্যের পাঁচালিতে আছে তিনি সোমেশ্বরের বিয়ে দিয়েছিলেন।
সুলতা বললে, হ্যাঁ, বিয়ে দিয়েছিলেন তার তারকেশ্বরে যে মেয়েটির সঙ্গে ভালোবাসা হয়েছিল তার মেয়ের সঙ্গে। ওটা একটা অতৃপ্ত ভালোবাসার তৃপ্তি সাধনের সস্তা পথ বটে। সুরেশ্বর বললে, সস্তা বা সুগম পথ ছেড়ে বাঁকা পথ বা সূক্ষ্ম পথ ধরবার লোক তো ছিলেন না কুড়ারাম। ভালোবেসে ভালোবাসার জনকে তুমি চন্দ্রলোকে থাকবে, আমি পৃথিবীতে বা শুক্রগ্রহে থেকে ভালোবেসে যাব অনন্তকাল, এ ধাঁচের মনুষ্যই তিনি ছিলেন না। যাকগে, মানুষ কথাটা এখানে আমিই ব্যবহার করলাম, সে কথা থাক, মোট কথা শোনো। এই মেয়েটির বিয়ে হয়েছিল এক মুসলমান আমলের জমিদারের ছেলের সঙ্গে। কুড়ারাম সুপুরুষ ছিলেন, কিন্তু তিনি ছিলেন বামুনে সুপুরুষ, এ একেবারে রাজোয়ারি সুপুরুষ। বর্ণনায় রাত্রি কাটাবো না, ওটা কল্পনা করে নাও। তার ছবি এখন মনে হচ্ছে আমার আঁকা উচিত ছিল, কিন্তু আঁকিনি। বাড়ি বাঁকুড়া এবং হুগলির বর্ডারে। সেই বাড়িতে কুড়ারাম রায় হঠাৎ গিয়ে পড়লেন বা উঠলেন একান্ত আকস্মিকভাবে, ইচ্ছে করে নয়। তিনি যাচ্ছিলেন কোম্পানির কাজে বাঁকুড়া জেলা। পথে হঠাৎ এলো জল ঝড় দুর্যোগ। পাইক সওয়ার বেহারারা প্রথম একখানা গায়ের ধারে গাছতলায় আশ্রয় নিয়েছিল। কুড়ারাম ছিলেন পালকিতে। জল ঝড়ে গাছতলা মন্দের ভালো, কিন্তু তার সঙ্গে দু একটা বজ্রপাত হলে গাছতলা সাপের গর্ত কি বাঘের দেখার সমান বিপজ্জনক হয়ে ওঠে। পাঁচালিতে আছে, শিয়রেতে সর্পরন্ধ্র, অরণ্যে ব্যাঘ্রের গন্ধ, এ থেকেও আরো মন্দ বজ্রপাতে বৃক্ষ। সুতরাং উঠায়ে পালকি হাঁকারে চলিনু জলদি, সওয়ার বেহারা লগ্নি গ্রাম গৃহ লক্ষ্য। গ্রাম সামনেই ছিল এবং বড় একখানা শ্যাওলা ধরা পাকা বাড়ির মাথাও দেখা যাচ্ছিল। সেই গ্রামে ঢুকে আশ্রয় নিয়েছিলেন। সওয়ার বরকন্দাজদের তকমা দেখে গৃহস্বামী ব্যস্ত হয়ে উঠেছিলেন। কোম্পানির কানুনগো খোদ দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহের ডান হাত কুড়ারাম ভট্টাচার্যের নাম শুনে গৃহস্বামী তটস্থ হয়ে উঠেছিলেন। কুড়ারামও গৃহস্বামীকে দেখে মুগ্ধ হয়েছিলেন। ওই রাজোয়ারি চেহারা, সর্বাঙ্গে দুঃখ দৈন্যের ক্লেশের ছাপ, কিন্তু মাথাটা উঁচু সোজা, মিষ্ট কথা, কিন্তু লোকটি বোকা বোকা। বলেছিলেন, তাই তো, ভাঙা ঘর, ছাদ ভেঙেছে, খড়ের চাল করেছি, তাতেও জল পড়ে। এখানে আপনাকে কি করে কোথায় বসাই, কি খাওয়াই, আমি তো বলতে গেলে সর্বশান্ত। বাড়ির ভিতর থেকে হুকুম এসেছিল, উনি বাড়ির ভিতর দোতলায় থাকবেন। হুকুম এনেছিল একটি আশ্চর্য রূপসী সাত বছরের মেয়ে, পরনে ফিরানি, যা নাকি চাষাভুষুদের মেয়েরা পরে। কুড়ারাম বলেছিল, বাহ বাহ বাহ, এ তো অপরূপ মেয়ে।
বাপ বোকার মতো হে হে করে হেসেছিলেন। বাপকে মেয়ে বলেছিল, মা তোমাকে ডাকছে বাবা, বললে ধরে নিয়ে আসবি, এসো। তখনও কুড়ারামের মনে হয়নি এই মেয়ের সঙ্গে সোমেশ্বরের বিবাহ দেবার। তিনি চারিদিক তাকিয়ে দেখছিলেন। বৈঠকখানার ছাদ নেই, ধসে পড়েছে, খড়ের চাল তুলেছে, সামনে পাঁচিল ভেঙে পড়েছে, এদিকে বড় পুকুরটার বাঁধা ঘাট, তারও দুপাশের রানা দুটো কাত হয়ে পড়েছে। এসবের ইতিবৃত্ত কুড়ারামের অজানা নয়। বাংলাদেশের জমিদারদের বাড়ির নারীর খবর তার নখদর্পণে। এসব বাড়িকে তিনি ভয় করেন। ভাঙা বড় বাড়ি আর পূর্ববঙ্গের কীর্তিনাশা রাক্ষসী নদী, ও দুয়ে কোনো তফাত নেই, বরং কীর্তিনাশার চেয়েও ভাঙা বাড়ি ভয়ঙ্কর। কীর্তিনাশা একুল ভাঙলে ওকুল গড়ে, বড় বাড়ি যখন ভেঙে পড়ে তখন সব চেপে পিষে মাটিতে মিশিয়ে দেয়, ধুলো হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়। অনেকটা বড় অধ্যায়, আজ এই পর্যন্তই থাক, পরের দিন নিয়ে আসছি বাকিটা। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।